অ oye ojogor asche tere। আ Ayee Aamti আমি খাবো পেড়ে। রস্যই রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। রস্যু রস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি রিতে ঋষিমশাই বসেন পূজায়। লি লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক কয় kakatuar mathe jhuli। খ খয় খেকশিয়ালি পালায় ছুটি। গ গয় গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে। উম অময় নৌকা মাঝি ব্যাঙ। চ চয় চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয় ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গের জ বর্গের জয় জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয় ঝাড়ু হাতে এলো কানাই। ইয়া ইয়াই চড়ে নাচছে দু ভাই। ট টয় টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ ঠয় ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয় ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয় ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যেন্ন, মধ্যেন্নয় নাকের পরে। ত, তয় তিমি আপন শিকার ধরে। থ, থয় থালা ভরা আছে মিঠাই। দ, দয় দোয়াত আছে কালি নাই। ধ, ধয় ধোপা কেমন কাপড় কাচে। দন্তেন্ন, দন্তেন্নয় নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয় পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয় ফোয়ারা হতে জল পড়ে। ব, বয় বুলবুলিটি মুখটি কালো। ভ, ভয় ভাল্লুক জানে বাসতে ভালো। ম, ময় ময়ূর নাচে পেখম ধরে। অন্তের অন্তের যায় যাতা ঘোরে হাতের জোরে। র, রয় রাজহাঁসটি গলা সরু। ল, লয় লাঠির চোটে পালাই গরু। ব, বয় বাঘের যত সাহস চোখে। তালিবস্য, তালিবস্যায় শকুন কাঁদে গরুর শোকে। মধ্যনেশ্বর, মধ্যনেশ্বয় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তনেশ্বর, দন্তনেশ্বয় সিংহ রাগে কেশর নড়ে। হ, হয় হাসি মুখটি দেখতে বেশ। ডয়সোনারা, ডয়সোনারার দফা হলো শেষ। ঢয়সোনারা, ঢয়সোনারার মাথা কামড়ে খায়।
অন্তেস্তা, অন্তেস্তা ছিল তাই গেল বেঁচে। খণ্ডেত্তা, খণ্ডেত্তা ওই পুষির গায়। অনিশ্বর, অনিশ্বরটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গর ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।